Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আসলাম আমাদের সেই চাটমোহর রেলবাজার ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগলের হাটে। এখানে অসংখ্য দেশি জাতের ছাগল পাওয়া যায়। দেখেন আমার চতুর্পাশে খালি ছাগল আর ছাগল, কত রং বেরঙের ছাগল। দেখেন শিংগুলো কত সুন্দর, অসংখ্য ছাগল। যারা অল্প টাকায় এই দেশি জাতের ছাগলগুলো কিনবেন তারা আসবেন আমাদের এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। এখানে ছাগল ছাড়া ছাগলের পাশাপাশি কিছু ভেড়া পাওয়া ওঠে এবং তার পাশাপাশি পাঠা ছাগল ওঠে। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আসলাম সেই রবিবারের হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন এবং এটা কেনা বেচা চলে দুপুর পর্যন্ত। যারা এই ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগল কিনতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই হাটে। এখানে অসংখ্য ছাগল পাওয়া যায়। এটা চাটমোহর থানায় পাবনা জেলায় অবস্থিত এই হাটটি। ধন্যবাদ সবাইকে। একটা পাঠা দেখাচ্ছি আপনাদের, এই দেখেন পাঠা। যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের এই চাটমোহর রেলবাজার ঐতিহাসিক এই দেশি ছাগলের হাটে। দেখেন বোরানি ছাগল, তারপরেও এখানে কিন্তু অসংখ্য পাঠি, মানে বড় বড় পাঠি ছাগল পাওয়া যায় এবং এদের দাম কিন্তু খুব সস্তা। এদের দাম দেখা যাচ্ছে যে 7 থেকে শুরু করে 15,000 টাকার মধ্যে খুব বড় বড় ছাগল পাওয়া যায়। যারা কিনবেন অবশ্যই সকালে ভোরে আসবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে, দুপুরের পরে আসলে পাবেন না। দেখেন কত সুন্দর এবং এর মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। আমি ভিতরে আরও এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এর দরদাম সম্বন্ধে দেখাচ্ছি। দেখেন একটা বুড়ানি ছাগল বিক্রি হবে, এখনো বিক্রি হয়নি। অনেক দূর থেকে নিয়ে আসে, নাস্তা পানি করে তারপরে কেনা বেচা করে। দেখেন বিশাল বড় আকৃতির। আমি আরও এগিয়ে যাচ্ছি ভিতরে, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ছাগলগুলো কত সুন্দর রঙের এবং ফেসগুলো কত সুন্দর এবং শিং কত সুন্দর। দেখেন
এই দেখলে
দেখেন একটা বোরানি ছাগল, এই বোরানিটার ওজন হবে 15 কেজি। দেখি দরদাম কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা ছাগল নিয়েছেন চাচা?
একটাই আনছি আমি, গাড়িস্থ মানুষ।
এই একটাই তো বোরানি ছাগল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেটে কি বাচ্চা আছে?
না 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 না,
বাচ্চা নাই না? কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 12,000।
চাচ্ছেন 12,000।
হ্যাঁ, 8,000 করছে।
কেউ কি দাম বলেছে? 8,000 না?
হ্যাঁ,
আচ্ছা, মাংস কতটুকু হবে?
মাংস তা তো 15 কেজি।
15 কেজি না? 15 কেজির মাংস দাম চাচ্ছে, দাম কত বলতেছে?
8,000।
8,000 দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, দেখে শুনে বিক্রি করবে না?
আচ্ছা আচ্ছা।
দেখেন 15 কেজি ওজন হবে মাংস, তার দাম বলতেছে আর কি 8,000 টাকা। বুড়ানি ছাগল, বিশাল বড় আকৃতির এই ছাগলগুলো যারা অল্প টাকায় কিনবেন পালার জন্য অথবা মাংসের জন্য, তারা আসবেন আমাদের এই চাটমোহর রেলবাজার সেই ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগলের হাটে। দেখেন মাথার শিং কত সুন্দর এবং মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। পাশে আর একটা বুড়ানি ছাগল। দেখেন আমরা একটা গেও ভাষায় বুড়ানি ছাগল বলি, মানে বয়স্ক ছাগলে আর কি আমরা বুড়ানি বলি। দেখেন কালো সাদা মিক্সার করা, সম্ভবত দরদাম চলছে, দরদাম এখন কেনা বেচা হবে, দরদাম চলছে, কেনা বেচার দরদাম চলছে। দেখেন এইভাবে কেনা বেচা চলে, দরদাম কোথাও অবশ্যই দরদামের সুযোগ আছে, যারা আসবেন দেখে শুনে আসবেন এবং দরদামের সুযোগ আছে। পাঠা না? কত দাম চাচ্ছেন?
দাম স্যার 15,000।
15,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলেছে 12, 12.5।
কত বলছে? 12, 12.5। ও আচ্ছা, দেখে শুনে বিক্রি করবে না। শিং কত সুন্দর। হ্যাঁ দেখেন পাঠা। তবে যারা পাঠা কিনতে ইচ্ছুক তারা আসবেন এবং খুব সকালে ভোরে আসবেন, এখানে পাঠা পাওয়া যায়। এই দেখেন খালি পাঠা, এই পাঠা ছাগল। চাচা কত দাম? 18,000। কেউ কি দাম বলেছে? কত বলছে? 13,000 না? তাহলে 5,000 টাকাই কম বেশ। হ্যাঁ আচ্ছা, আমার এই চাচা পাঠা পালন করে থাকে, উনি প্রজননের ব্যবসা করে, দুইটা চারটা করে পাঠা পালে এবং পাঠা বিক্রি করার জন্য আসছে। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, রেজাউল কাকা।
দেখেন অসংখ্য ছাগল ওঠে আমাদের এই চাটমোহর রেল বাজারের হাটে। দর কষাকষি হয়, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হয়। এটা একটা বড় খাসি ছাগল, প্রায় 15 থেকে 20 কেজি ওজন হবে। এই যে খাসি ছাগল, খালি ছাগল আর ছাগল, অসংখ্য দেশি জাতের ছাগল। এটা চাটমোহর রেলবাজার রবিবারের হাট। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। আমি ভিতরে আরো এগিয়ে যাচ্ছি, যদিও বিশাল বড় এই হাটটি, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। দেখেন কত সুন্দর এবং মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। আচ্ছা, বুড়ানি ছাগল না ভাই? কত দাম চাচ্ছেন? দুটাই তো বুড়ানি না? দুইটা মিলে 18,000। কেউ কি দাম বলেছে? কত বলছে? ও 13-14, মানে 4,000 টাকা কম বেশ হচ্ছে না? আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা বোরানি ছাগল, দুইটা মিলিয়ে ওজন হবে 24 থেকে 25 কেজি। তবে দরদামের সুযোগ আছে, যারা আসবেন অবশ্যই দেখে শুনে আসবেন এবং দরদাম করে নেবেন। যারা ঢাকা থেকে আসেন সরাসরি ট্রেনে যদি আসেন, চাটমোহর রেলবাজারের পাশে এই হাটটি অবস্থিত। এবং যারা বাসে আসবেন পাবনা শহরে অথবা মান্নাননগর দিয়ে আসবেন, মান্নাননগর থেকে 20-25 কিলো দূরে এই হাটটি অবস্থিত। তিনটার দাম, তিন কয়টা খাসি কয়টা পাটি?
তিনটাই খাসি।
তিনটাই খাসি না?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন তিনটা?
20,000।
তিনটা মিলে 20,000 না?
হ্যাঁ,
তার মানে 7,000 টাকা করি, তিনটি এক মাপের।
এক মাপের এক বাতের।
হ্যাঁ, কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, বলেইছে তো।
কত বলছে?
এ 15 কয়, 14 কয়, 16 কয়,
14-15 না? পালার জন্য নিবি তো?
ওই পালার জন্যই তো।
আচ্ছা, দেখি শুনে বিক্রি করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন তিনটা 20,000 টাকা দাম চাচ্ছে, 14-15 দাম বলতেছে।
একটা পাটি দেখি।
দেখেন মেলা আছে পাটি ছাগল। আরো সামনে আর এগিয়ে যাচ্ছি। দেখেন অল্প বয়স্ক একটা ছাগল, যদি এটা ক্রস জাতের ছাগল, রাম ছাগলের ক্রস। যদিও আমি অনেক সময় জাতভেদ বলতে ভুল হয়, তারপরেও দেখেন এইভাবে বিক্রি হয়। এ ছাগলের দাম কত চাচ্ছেন বড় ভাই? 32।
এবং সামনে আরো এগিয়ে যাচ্ছি, এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। দেখেন আমার চতুর্পাশে খালি ছাগল আর ছাগল এবং বিভিন্ন রং বেরঙের রঙের ছাগল। যারা অল্প টাকায় এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই চাটমোহর রেলবাজার এর ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল দেশি জাতের ছাগলের হাটে। তবে ব্ল্যাক বেঙ্গল বলতে কালো ছাগলকেই বুঝি, আসলে ব্ল্যাক বেঙ্গল বলতে কালো লাই, সব বর্ণেরই হয়ে থাকে। বোরানি ছাগল একটা বা পাঠি ছাগল। ভাই পাঠিটার দাম কত চাচ্ছেন?
12,000।
12,000। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ,
কত বলছে?
8,000।
8,000 বলেছে না? পেটে বাচ্চা নাই তো না? পেটে বাচ্চা কত?
বাচ্চা আছে, বাচ্চা।
কয় মাস?
4 মাস।
4 মাস। তার মানে কিছুদিন পরেই আর হবে না। আচ্ছা দেখে শুনে বিক্রি করুন ভাই। হ্যাঁ দেখেন পেটে বাচ্চা আছে, বোরানি ছাগল 4 মাস প্লাস, দাম বলতেছে 8,000 টাকা, 12,000 টাকা দাম বলতেছে আর কি। যেমন যারা পালার জন্য আসবেন আমাদের এই হাটে, তারা আসবেন এবং অল্প টাকা এই ছাগলগুলো পাবেন। দেখেন এটা কি জাতের ছাগল আমার জানা নাই, তারপরেও সম্ভবত বারবারই ছাগল মনে হয়। দেহের গঠন কত সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ আগের চেয়ে ভালো।
আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আইছেন?
আজকে আনছি গোড়া দশেক,
গোটা দশেক একাই?
না আর দুই তিনজন আছে হাতে।
ও আচ্ছা, এই দুটোর দাম কত চাচ্ছেন?
দুটোর দাম চাচ্ছি 35।
35,000 না? দুটা তো খাসি না?
হ্যাঁ দুটোই খাসি, অরিজিনাল দেশাল খাসি।
আপনার নাম কি, বাড়ি কোনে, ফোন নাম্বারটা?
আমার নাম হলো রকমত আলী।
রকমত আলী। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাড়ি কয়রা। মোবাইল নাম্বার 01739923587।
হ্যাঁ
আমার কাছে সব ধরনের মালই পাবেন, সমস্যা নাই, যোগাযোগ করেন।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। উনি নাম্বার বলেছে, যারা ছাগল কিনতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, সব ধরনের ছাগলই পাওয়া যাবে।
সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উনি ব্যবসায়ী লোক এবং সৎ ব্যবসায়ী, উনি প্রতি হাটেই। হ্যাঁ হ্যাঁ। দেখেন ওনারা এই ছাগলগুলো আছে, আরও এইরকম ছাগল আছে এবং প্রত্যেক হাটেই উনি কেনা বেচা করে এবং গ্রামগঞ্জে গিয়ে ছাগলগুলো নিয়ে আসে। আমরা সামনে আরও এগিয়ে যাচ্ছি। দেখেন খালি চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। দেখেন বারবারই ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, কয়টা ছাগল নিয়ে আইছেন?
দুটে।
এই দুইটা, দুইটা তো খাসি না?
দুটাই খাসি।
হ্যাঁ দুইটা। এইটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 16,000।
16,000। কেউ কি দাম বলেছে?
দাম বলতেছে 12-13।
12-13, মানে 4,000 টাকা কম বেশ হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা দেখে শুনে বিক্রি করবেন না।
আচ্ছা, না দাঁতে না, এটা ওটা দাঁত সবটা।
দাঁতিছে তো না? দাঁতে নাই। ও আচ্ছা।
দেখেন, শুনলেনই তো কত দাম। আসলে বর্তমান বাজারে ছাগলের দামই খুবই কম। যারা অল্প টাকায় এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। আসলে আমি আপনাদের দেখাই হলো এখানে ছাগল পাওয়া যায় এবং দাম খুব সস্তা। তারপরেও আপনাদের লোকজনের সাক্ষাৎকার নেই, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আপনাদের বলতে চাই যে এখানে অল্প টাকায় এই ছাগলগুলো পাওয়া যায়। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন এবং অসংখ্য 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 মানে মাপ ছাড়া আর কি ছাগল ওঠে, যা আমার পুরা ভিডিও করতে সময় লাগে, আধা ঘন্টা সময় লাগে, তারপরেও ফুল করতে পারি না, লোকজনের ভিড়, প্রচণ্ড শব্দে আমার ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়, কারণ হাটে তো। তারপরে যারা কিনবেন আসবেন আমাদের এই হাটে, অসংখ্য এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়। আমি আরও ভিতরে এগিয়ে যাচ্ছি, দেখেন চতুর্পাশে খালি ছাগল আর ছাগল। এই যে বোরানি ছাগল, দেখেন বিশাল আকৃতির, দৈত্য আকৃতির এটা পাঠি ছাগল বা বোরানি ছাগল। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের প্রধান আকর্ষণ হলো মুখের ব্র্যান্ডটা এবং শিং, গায়ের পশম টশম সব মসৃণ, খুব সুন্দর। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এখানে অনেক ছাগল রয়েছে, যারা কিনবেন আমাদের এই হাটে আসবেন। দেখেন এখানে দেখেন বড় ভাই ছাগল নিয়ে আসছে, বিশাল বড় বড় আকৃতির এই ছাগল। যারা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন এবং অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে পারবেন। কেউ পালার জন্য নেয়, কেউ মাংসের জন্য নেয়, কেউ আকিকা কুরবানির জন্য কেনে এবং অনেক দূর দূরান্ত থেকে এই ব্যবসায়ীগণরা আসে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই ছাগলগুলো পাওয়া যায় এখানে। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এটা বুরানের ছাগল
দিবে এটা
দেখেন। ভাই
কয়টা দাম করছে?
পেটে কি বাচ্চা আছে ছাগলটার? কয় মাস ভাই? 4 মাস। দাম কত চাচ্ছেন? 16,000 না? দাম 16,000 টাকা দাম চাচ্ছে, তবে দর দামের সুযোগ আছে। যারা অবশ্যই কিনবেন তারা অবশ্যই দরদাম করে কিনবেন। যে পাটি ছাগল ভাই, তো সবগুলি পাঠি না? ও দেখেন খালি পাটি ছাগল। আপনি তো ব্যবসায়ী না? ও একটা ব্যবসায়ী ভাইয়ের, আপনি তো পাটি ছাগলে বেশি বিক্রি করেন নাকি? সবগুলি?
সেটাই তোলে।
ও আচ্ছা ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম রেজাউল করিম, বাড়ি সাতবা, আটঘরিয়া থানা।
হ্যাঁ, বাড়ি কোথায়? চাঁদবা। হ্যাঁ, আটঘরিয়া থানা। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন,
01756661743।
যাদের লাগবে এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরা অসংখ্য ছাগল কেনা বেচা করে, যারা লাগবে, যারা কিনতে চান এদের সাথে যোগাযোগ করবেন। এবং অসংখ্য ছাগলেরা কেনা বেচা করে। দেখেন বিশাল বড় বড় আকৃতির সব রকমের ছাগলই এনারা কেনা বেচা করে। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। ওনারা অসংখ্য ছাগল গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে আসে, হাটে বিক্রি করে। দেখেন ছাগল আর ছাগল, এবং বিশাল বড় আকৃতির এই হাট। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। এই রে বাবা রে, দেখেন বিশাল বড় আকৃতির এই ছাগলগুলো কেনা বেচা চলছে, তবে দরদামের সুযোগ আছে। যারাই কিনবেন অবশ্যই দরদাম করে কিনবেন। এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। চাটমোহর রেলবাজার সেই ঐতিহাসিক ছাগলের হাট আপনাদের আমি দেখাচ্ছি।
4 মাস পরে পরে।
দেখেন ছাগলগুলো কত সুন্দর, যদিও এটা বিক্রি হয়ে গেছে, এনারা কিনে নিয়ে যায় অন্য অন্য জায়গায় বিক্রি করবে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, এনারা কিনে নিয়ে যায় বিক্রি করে এই ছাগলগুলো। যারা কিনবেন, তবে আপনারা বলেন যে ব্যবসায়ীদের নাম্বার দেন। আসলে ব্যবসায়ীদের নাম্বার বলতে আপনারা যারা কিনতে চান তারা সকালে আসবেন। এখানে প্রায় ছাগলই নিজের বাড়ি থেকে নিয়ে আসে বিক্রেতারা, সব নিজের বাড়ি থেকেই বেশি আসে। এই জন্য দেখা যাচ্ছে ফোন নাম্বার বা ব্যবসায়ীর নাম্বার দেওয়া খুব অনেক সময় কঠিন হয়। তবে যারা কিনবেন তারা দেখা যাচ্ছে যে ওনারা নিজে বিক্রি করতে আসে, তারা নিজের বাড়ির থেকেই একটা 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 দুইটা করে নিয়ে আসে, ওনারা এসে এসে সরাসরি বিক্রি করে। যারা কিনবেন অবশ্যই এই হাটে আসবেন, দরদাম করে যাচাই বাছাই করে তারপর কিনবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।